হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো নারকেলের বরফি। হ্যাঁ বন্ধুরা, এটা খেতে দুর্দান্ত হয় আর বানানো তো এতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এই বরফিটা বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটা জেনে নিই। তো প্রথমেই দেখতে পারছো আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট। এরপরে কোকোনাটের যেই কালো অংশটা থাকে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখো তোমরা এটাকে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবে, তো তবেই কিন্তু বরফিটা বানানো সহজ হবে। তো চলো এটার জন্য আরও কী কী উপকরণ নিয়েছি সেটা জেনে নিই। তো দেখো এখানে আমি একটা গ্রেটার ব্যবহার করেছি। তো এই যে গ্রেটারে করে এটাকে আমি গ্রেট করে নেব। তো দেখো এখানে আমি একটা প্লেটে কিন্তু এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি বন্ধুরা। আর এটা দেখো খুব সুন্দরভাবে গ্রেট হয়ে যাচ্ছে। কোকোনাটটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, দুর্দান্তভাবে কিন্তু গ্রেট হয়ে গেছে দেখো। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে গ্রেট করা কোকোনাটটাকে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে এটাকে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। তো ভালোভাবে কিন্তু সুন্দর করে আমি দেখো এটাকে কিছুক্ষণ কুক করে নেব। এরপর আমি এর মধ্যে প্রায় পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। তো আমি এখানে এক বাটি পরিমাণ চিনি অ্যাড করেছি, তোমরা নিজের মিষ্টি অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবে। এরপর এটাকে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিলাম। এদিকে দেখো চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এরপরে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম লিকুইড মিল্ক, যেটাকে আমি আগে থেকে কিন্তু ফুটিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর দেখো কিছুক্ষণ পর কিন্তু এটা দুর্দান্তভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবে এটা একেবারে পুরু হয়ে আসছে, মানে দুধটা প্রায় এটার সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যাবে, একেবারে টাইট হয়ে যাবে। তো দেখো মিক্স করতে করতে এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে দেখো নিয়ে নিয়েছি একটা মোল্ড, এখানে আমি প্রায় দিয়ে দিয়েছি ঘি এক চামচের মতো। তারপরে কিন্তু এটাকে ব্রাশ করে দিচ্ছি। চারিপাশটা ভালোভাবে কিন্তু আমি ব্রাশ করে দিয়েছি। এরপরে কিন্তু আমি এর মধ্যে সেই পুরটাকে দিয়ে দিলাম, মানে মিষ্টির যেই মিশ্রণটা আছে সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে সুন্দরভাবে কিন্তু এরকম করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে বসিয়ে নিয়েছি। এরপরে এটা হচ্ছে কি আমি এবার রেস্টে রেখে দেবো প্রায় কুড়ি থেকে পনেরো মিনিটের জন্য। কুড়ি থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু ছুরির সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে বরফি হিসেবে কিন্তু কেটে দিচ্ছি। দেখো প্রথমে আমি এরকমভাবে কেটে দিচ্ছি। তো দেখো এটা খুব সুন্দর একটা ডেজার্ট, তাই তোমরা একবার হলেও কিন্তু এই ডেজার্টটা ট্রাই করে দেখো। তো আমি এরকমভাবেই কিন্তু লাইন বাই লাইন কেটে নেব খুব সুন্দরভাবে। তো এরকমভাবে সুন্দরভাবে আমি কেটে নিয়েছি দেখো, আর সবগুলো দেখতে কত সুন্দর লাগছে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এটা খেতে কতটা পরিমাণ সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে তো তার থেকেও বেশি সুন্দর। আমি তোমাদেরকে খুবই গ্যারান্টি সহকারে বলতে পারি যে কম উপকরণে এবং খুবই কম সময়ের মধ্যে যদি কোনো মিষ্টি হয় তাহলে এই মিষ্টিটা কিন্তু একটা বেস্ট মিষ্টি, যেটাকে তোমরা যে কোনো সময় খেতে পারো, খুব সুন্দর লাগে আর সবারই ফেভারিট, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এটা খেতে পছন্দ করে। বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা কোকোনাটের লাড্ডু খেয়েছো কিন্তু বরফি বানিয়ে দেখোনি, তাই একবার হলেও তৈরি করে দেখো। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর তোমাদেরকে যদি ডেজার্টের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।